পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের সীমানা হাই স্কুলের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশা। রাস্তাটি সাধারণ মানুষের চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। হঠাৎই এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নিয়ে যেতে চরম সমস্যায় পড়তে হলো পরিবারের লোকজনদের। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে রাস্তাটি, তাই গ্রামে ঢোকে না কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স। প্রশাসনকে বারবার জানিয়ে কোনো সুরাহা হয়নি। তাই অসুস্থ বৃদ্ধাকে হাসপাতালে নিয়ে যেতে ভরসা খাটিয়া। অসুস্থ বৃদ্ধাকে খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে গেল পরিবারের লোকজন। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
কতদিন ধরে কিরকম বেহাল অবস্থা?
7 বছর।
এটা দিয়ে কোনো রকম মোড়াম আর কিছু কাজ হয়নি?
না, মোরামের কোনো কাজ হয়নি।
এটা দিয়ে কত লোক যাতায়াত করে মোটামুটি?
যা মাস্টাররা সব।